যে নারী পাকের ঘরে, রান্না ঘরে তিনটি আমল করবে, তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, আল্লাহ পাকের রহমত নাজিল হবে, আর রান্না অত্যন্ত সুস্বাদু হবে, পরিবারের সবাই প্রশংসা করবে। আর এই তিনটি আমল, তিনটি দোয়া, এই কাজগুলা করলে আল্লাহ পাক রহমতের দরজাগুলা খুলে দিবেন, ওই নারীকে ধনী করে দিবেন, পরিবারে আর্থিক উন্নতি হবে, সুখ শান্তিতে সমৃদ্ধ হবে, পরিবারের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, ও মা ও বোন, আজকের আলোচনা ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা প্রত্যেক দিন সকালবেলা রান্না করতে হয়, আপনারা দুপুরে রান্না করতে হয়, বিকেলে রান্না করতে হয়, তিনবেলা রান্নার আয়োজন করতে হয়। এটা আপনাদের প্রত্যেক দিনের এটা নিয়ম রুটিন হয়ে গেছে। কারণ আমরা যেহেতু খাবার খাওয়া খাবার খেতে হয়, এজন্য খাবার রান্না করা প্রয়োজন হয়, সেজন্য আপনারা কষ্ট করে রান্না করেন। কিন্তু রান্নাঘরে এই তিনটি আমল, তিনটি দোয়া, তিনটি কাজ করতে পারলে কপাল খুলে যাবে। এই জন্য আমার মা বোন ভালো করে কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে, দিনটাকে করেছেন আলোকময় উজ্জ্বল, রাত্রটাকে আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে আবরণ করে দিয়েছেন। দিনের বেলা মানুষ পরিশ্রম করবে, পুরুষ যারা তারা বাহিরে অফিস আদালতে, খেতে মাঠে ঘাটে ওনারা কাজকর্ম করবে, রিজিকের তালাশ করবে। আর আমার সম্মানিতা মা বোনেরা ঘরের মধ্যে বাসার মধ্যে খাবার আয়োজন করে ঘরটাকে গুজগাছ করে রাখে, সন্তানদেরকে দেখাশোনা করে, স্বামী শ্বশুর শাশুড়ির দেখাশোনা করে, মা বাবার দেখাশোনা করে। এই যে রান্না করা, এটা অত্যন্ত কঠিন কাজ, কিন্তু আমার মা বোনেরা ধৈর্যের সাথে কাজগুলা করেন। এজন্য আমার মা বোন, আপনারা যখন রান্না করবেন, তরকারি কাটাকাটি করবেন, যখন রান্না করে যাবেন, রান্না করে যাওয়ার শুরুতে সর্বপ্রথম আপনি সালাম দিবেন। রান্না করে যাওয়ার সময় আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পরিপূর্ণ সালাম দিবেন। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা পরিপূর্ণ সালামের প্রচলন ঘটাও, প্রসার ঘটাও, পরিপূর্ণভাবে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দিলে কি হবে? সালাম দিলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। বলতে পারেন যে হুজুর, আমাদের পাকের ঘরে যদি কোনো মানুষ না থাকে তাহলে কি সালাম দিতে হবে? আপনার রান্নাঘরে, পাকের ঘরে কোনো মানুষ থাকুক আর না থাকুক, আপনি সালাম দিবেন, সালাম দিবেন। যদি কোনো মানুষ নাও থাকে, আপনি সালাম দিলে আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার সালামের জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সালামের প্রচলন ঘটাতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সালাম দিতেন, ছোট বড় সবাইকে সালাম দিতেন। এই সালাম হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আল্লাহর নবী সালামের প্রসার ঘটিয়েছেন। সাহাবাই কারাম সালাম দিতেন একজন আরেকজনের সাথে দেখা হলে, আর আমরাও যখন একজন আরেকজনের সাথে দেখা হবে প্রথমে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বলেন, তোমরা যদি কারো ঘরের মধ্যে যদি যাও, ঘরের মধ্যে প্রবেশ করার আগে তোমরা সালাম দাও। কারু ঘরে যদি কারু খুঁজে সন্ধানে যদি কারু ঘরে যাও তাহলে সালাম দিবে, একবার সালাম দিবে। যদি কোনো জবাব না আসে দ্বিতীয়বার সালাম দিবে, যদি জবাব না আসে তৃতীয়বার সালাম দিবে, যদি জবাব না আসে ওই ঘরের মধ্যে প্রবেশ করবে না, তুমি চলে যাবে। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ও আমার মা বোন ভালো করে শুনুন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আমি নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরো, আমি নবীর সুন্নতকে যদি মহাব্বত করো, ভালোবাসো, তাহলে তোমরা তো শুধুমাত্র সুন্নাতকে ভালোবাসলে না, আমি নবীকে তোমরা ভালোবাসলে। আর আমি নবীকে যদি তোমরা ভালোবাসো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে তোমরা জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য সালাম দিতে হবে। রান্নাঘরে যখন ঢুকবেন সালাম দিবেন, অন্যের ঘরে যখন যাবেন সালাম দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন। নবীজি প্রথমবার সালাম দিলেন, সাহাবীর ঘর থেকে কোনো জবাব আসছে না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার সালাম দিলেন।
দ্বিতীয়বার কোনো জবাব নেই। তৃতীয়বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, সালামের কোনো জবাব নেই। আল্লাহর নবী চলে যাচ্ছেন, ওই সাহাবী ঘরের দরজা খুলে আল্লাহর রসুলের কাছে আসলেন। রসুলের কাছে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথমবার সালাম দিয়েছেন, আমি সালাম শুনেছি। দ্বিতীয়বার সালাম দিয়েছেন, আমি সালাম শুনেছি। তৃতীয়বার সালাম দিয়েছেন, আমি সালাম শুনেছি। আল্লাহ নবী বলেন, তাহলে তুমি জবাব দাওনি কেন? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন। নবীজি বলেন, তুমি কি জানো না আমি নবী কারু প্রতি যদি অসন্তুষ্ট হয়ে যাই, যদি নারাজ হয়ে যাই, আমি যদি কষ্ট পাই, তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে না, আল্লাহও তোমাদের প্রতি নারাজ হয়ে যাবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, আপনি তো আল্লাহর কাছে যে দোয়া করেন সে দোয়ায় কবুল হয়ে যায়, যে দোয়া করেন সেই দোয়ায় কবুল হয়ে যায়। আপনি যে প্রথমবার আমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমার জন্য শান্তির দোয়া করলেন, ওয়া রাহমাতুল্লাহি রহমতের দোয়া করলেন, ওয়া বারাকাতু বরকতের দোয়া করলেন, আমি আপনার কাছ থেকে তিনবার তিনবার এই দোয়াগুলা নিলাম, কারণ আপনি আমার জন্য শান্তির দোয়া করলেন, রহমতের দোয়া করলেন, বরকতের দোয়া করলেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নিয়েছেন। এজন্য নবীজি আমি সালামের জবাব দিয়েছি, আমি মনে মনে সালামের জবাব দিয়েছি, আমাকে ক্ষমা করুন। সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতেন। অপ্রিয় দিনদার আমার মা বোন, ও মা, ও আমার বোন, রান্নাঘরে যখন যাবেন সালাম দিবেন, এটা হলো এক নাম্বার কাজ, এক নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার আমল হলো আপনি যখন তরকারি কাটাকাটি করবেন, মাছ কাটাকাটি করবেন, গোশত কাটাকাটি করবেন, আপনি যখন তরকারি চুলার মধ্যে বসাবেন, ভাত বসাবেন, প্রত্যেকটা কাজ শুরু করার আগে মাছ কাটার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। যখন আপনি চাল ধৌত করবেন পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাতে যখন আগুন দিবেন অথবা অটো চুলা গ্যাস যদি হয় তাহলে চাবি ঘুরানোর আগে পড়ে নেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি তরকারি রান্না করার শুরুতে বিসমিল্লাহ পড়েন, বিশ্বাস করুন এতটা সুস্বাদু হবে, তরকারির মধ্যে বরকত হবে, আল্লাহ তাআলা সংসারে আয়রুজিত আল্লাহ তাআলা বরকত দিবেন, আর্থিক উন্নতি হবে, আপনার রান্নার প্রশংসা আপনার স্বামী করবে, সন্তান করবে, শ্বশুর শাশুড়ি করবে, সবাই আপনার রান্না খেয়ে আত্মতৃপ্তি হবে, তারা তৃপ্তি সহকারে খাবার খাবে, আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য প্রশংসা করবে, আপনাকে সম্মান করবে। এই জন্য বিসমিল্লাহর আমল করবেন।
বিসমিল্লাহর আমল করলে যে তরকারি শুধু সুস্বাদু হবে তাই নয়, বিসমিল্লাহর আমল যদি করেন প্রত্যেকটা কাজে যিনি বরকত দিবেন তিনি হলেন আল্লাহ। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা শুধু দোয়াই না, এটা কোরআনুল করিমের একটি আমল। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটি হরফ আছে। আল্লাহর নবী বলেন, প্রতিটি কাজের শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, উনিশটি হরফ পড়লে উনিশ ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দিন রাতে চব্বিশ ঘন্টা, উনিশ ঘন্টার গুনাহ যদি মাফ হয়ে যায়, বাকি রইল পাঁচ ঘন্টার গুনাহ। বাকি পাঁচ ঘন্টা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ের উপর রহমত দিবেন। আর বিসমিল্লাহ বলে আপনি যদি টাকা পয়সা রাখেন, স্বর্ণ গয়না যদি রাখেন, যা কিছু রাখবেন, চুরি হবে না, ডাকাতি হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিমের এতটা পাওয়ার, এতটাই ক্ষমতা, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, প্রত্যেকটা কাজের শুরুতে জাহান্নামের উনিশ জন ফিরিস্তা আছে গেটের মধ্যে, ওই জাহান্নামের ফিরিস্তাদের থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন, আপনাকে হেফাজত করবেন। ও মা ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিম আমল করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যদি আপনি কষ্ট করে রান্নার সময়ও যদি বিসমিল্লাহ পড়েন, আবার যখন আপনি রাতের বেলা ঘুমান, ঘুমের সময় যদি অজু করে ঘুমানোর আগে যদি একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারেন, একুশ বার তিনটি সেরা পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর, বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই চুরি হবে না, সন্ত্রাসী হবে না, আগুন লাগবে না, বিপদ হবে না, কেউ ক্ষতি করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি আপনি করেন, এই বিসমিল্লাহর আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, এমন রাত আসতে পারে যে কোনো রাতে আপনি যদি প্রত্যেক রাতে অজু করে যদি বিসমিল্লাহ পড়ে যদি ঘুমিয়ে যান, ঘুমের ঘোরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, নবীজিকে স্বপ্নে দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য রান্না করার শুরুতে আমার মা বোনেরা বিসমিল্লাহ পড়বেন প্রত্যেকটা কাজের শুরুতে। তিন নম্বর, রান্না ঘরে যে তিন নাম্বার আমল, তিন নাম্বার কাজটি করবেন, মনে মনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ, আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়েন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, পড়ুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি একবার যদি দুরূদ পড়েন তাহলে দশটি রহমত আপনার উপর নাজিল হবে, দশটি গুণ আল্লাহ পাক মাফ করে দিবেন, দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। আর এখন তো রমজান মাস চলছে, প্রতিটি আমলের সাথে সত্তর গুণ বেড়ে যাবে, সাতশো গুণ বেড়ে অজর অজস্র অজস্র অসংখ্য নেকি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিবেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, আমার মা বোনেরা শুনুন, নবীজি বলেছেন যদি মোহাব্বতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, যদি সকালে দশ বার রাতে দশ বার যদি দুরূদ পড়েন, আল্লাহর নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আপনি দুরূদ পড়েন, রান্নাঘর থেকে মা বোনেরা যদি দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা এই দুরূদগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিবেন। নবীজি দেখবেন আপনার নাম বলা হবে, ঠিকানা বলা হবে, বাবার নাম বলা হবে, নবীজি দেখেই আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে নিয়ে গিয়ে সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যত বেশি দুরূদ পড়বেন জান্নাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য দুরূদ পড়বেন, হাঁটতে চলতে ফিরতে দুরূদ পড়বেন। দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, দুরূদ পড়লে বিপদ কেটে যায়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে মুহূর্তের মধ্যেই। দুরূদ পড়লে রিজিকের দরজা খুলে যায়, দুরূদ পড়লে আল্লাহ পাক রাজি হন। এজন্য আমার মা ও বোন, আপনারা এই পাকের ঘরে এই তিনটে আমল যদি করতে পারেন, পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান হবেন। আপনার হাতে আল্লাহর রহমত, আল্লাহ তাআলার রহমত ঢেলে দিবেন। আপনি যে কাজ করবেন, আপনি যেই সিদ্ধান্ত নেবেন, এটার মধ্যে কল্যাণ হবে, আল্লাহর রহমত বরকত হবে, পরিবারটা সমৃদ্ধ হবে, সুখী পরিবার হবে, আর দিনদার নামাজি পরিবার হবে। আপনার পরিবারটা দুনিয়াতেই একটি জান্নাতের টুকরা হবে, আর পরকালে তো আল্লাহ তাআলা আপনাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। এজন্য আমার মা ও বোন, রান্নাঘরে এই তিনটি কাজ, তিনটি আমল করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মা বোনদেরকে এই তিনটি আমল যেন প্রত্যেকটা মা বোন করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন।